আজকে আপনাদের কাছে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই গরমের মধ্যে বাড়িতে কোনো গেস্ট এলে বা নিজেরাও বানিয়ে খেতে পারেন এরকম একটা জিনিস, সেটা হলো লস্যি। খুব সুন্দর লস্যি আপনারা ঘরেই বানিয়ে খেতে পারবেন। ভিডিওটা ভালো করে দেখেন তো ঘরেই খুব সুন্দরভাবে লস্যি বানিয়ে খেতে পারবেন। লস্যি বানানোর জন্য আমার কী কী লাগছে সেটা আগে দেখিয়ে দিচ্ছি। আমি আমুল দই ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো দই ইউজ করতে পারেন। আমার কাছে আমুল দই ছিল, টক দই, আমুল টক দই আমি ইউজ করছি। এরকম আমি এক গ্লাস মতন এরকম আমুল টক দই বার করে নিয়েছি। আর এখানে কিউব নামিয়ে নিয়েছি এক গ্লাস মতন। এখানে আছে গোলমরিচের গুঁড়ো, এখানে আছে চিনিটাকে আমি ডাস্ট করে রেখেছি, সুগার ডাস্ট, আর এখানে আছে বিট নুন। ঠান্ডা জল নিয়ে নিচ্ছি। আমি চার গ্লাসের মতন লস্যি বানাচ্ছি, চারটে গ্লাসে জল মেপে নিলাম চার গ্লাসের মতন। ঢেলে নিচ্ছি। যে গ্লাসে আমি জলটা নামিয়ে নিয়েছিলাম সেই জলটা আমি আগে ঢেলে নিচ্ছি। মতন বরফ নিয়েছিলাম সেটা ঢেলে নিলাম। ডাস্ট করে নিয়েছিলাম সেটা আমি ঢেলে দিচ্ছি। এক চামচ, দু চামচ, তিন চামচ। আপনাদের স্বাদ মতন নেবেন। কেউ মিষ্টি বেশি খেতে পছন্দ করে, কেউ কম খেতে পছন্দ করে, যার যেমন মনে হবে সেরকম বুঝে মিষ্টিটা নেবেন। এখানে আমি আর একটুখানি আরও হাফ গ্লাসের মতন দই অ্যাড করে দিলাম, কেন আমার মনে হলো যে ওই কোয়ান্টিটিতে লস্যিটা আছে তাতে একটু দই দেওয়া দরকার। মিক্সিটা আমি বসিয়ে দিয়েছি, এবার মিক্সিটা ব্লেন্ড করে নেবো আমি। আমার লস্যিটা রেডি ফ্রেন্ডস। লস্যিটা এবার আমি গ্লাসে পরিবেশন করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এরকম গরমে এরকম ঠান্ডা ঠান্ডা লস্যি পেলে আর কি লাগে। আপনিও খুশি, আপনার বাড়িতে যে গেস্ট আসবে তারাও খুশি। বিট নুন দিয়ে দেবো উপর দিয়ে। গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো উপর দিয়ে। দেখুন কি সুন্দর হয়েছে লস্যি। সুন্দর রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের কাছে নতুন নতুন রেসিপি আরও নিয়ে আসবো। কমেন্টে জানাবেন আরও কী কী রেসিপি দেখতে চান। ভালো থাকুন বন্ধুরা, টাটা। আজকের জন্য টাটা, গুড বাই।